অনুমোদন দিছে, তা আপনি বিএসটিআই তারা এখন দেখে না। এই যে আপনি এরকম একটা অস্বাস্থ্যকর পরিবেশ, এ জায়গায় তো একটা মানুষ ঘুমানোর জায়গা না। আপনি এই নোংরা, আপনি।
জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর চুয়াডাঙ্গা জেলা কার্যালয় কর্তৃক পৌরসভা এলাকার নিচের বাজার, বড় বাজার, টাউন ফুটবল মাঠ ও কলেজ রোড সহ বিভিন্ন এলাকায় অভিযান পরিচালিত হয়। শনিবার পয়লা মার্চ সকাল সাড়ে দশটা থেকে বেলা সাড়ে বারোটা পর্যন্ত পরিচালিত অভিযানে সেমাই তৈরির কারখানা, পাইকারি ও খুচরা পর্যায়ে বিভিন্ন প্রতিষ্ঠানের নিত্য প্রয়োজনীয় পণ্য প্রতিষ্ঠান তদারকি করা হয়। এ সময় অপরিচ্ছন্ন পরিবেশে সেমাই তৈরি করায় আবুল কালাম আজাদের মেসার্স খান ফ্লাওয়ার মিলসে পনেরো হাজার টাকা এবং ফলের দোকানে মূল্য তালিকা প্রদর্শন না করার কারণে গৌতমের মেসার্স গৌতম স্টোরকে এক হাজার, আসিফের ফলের দোকানকে এক হাজার টাকা মূল্য তালিকা প্রদর্শন না করা এবং বেশি দামে তেল বিক্রি করায় চঞ্চল হোসেনের মেসার্স সেলিম স্টোরকে দশ হাজার এবং পণ্যের যথাযথভাবে তথ্য সংযোজন না করা এবং বেশি দামে পণ্য বিক্রয়ের কারণে রশিদুল ইসলামের স্বপ্ন বাজারকে ত্রিশ হাজার টাকা, সর্বমোট সাতান্ন হাজার টাকা জরিমানা আরোপ ও আদায় করা হয়। এ সময় সকলকে ন্যায্য মূল্যে পণ্য বিক্রয়, অবৈধ মজুত না করা, সঠিকভাবে মূল্য তালিকা প্রদর্শন,
মোজা থাকার কথা, মোজা নেই ভাই।
স্যার, এইগুলো মাছের খাদ্য হয়।
ক্রয় বিক্রয় ভাউচার সংরক্ষণ ও মেয়াদ উত্তীর্ণ পণ্য বিক্রয় না করার বিষয়ে নির্দেশনা প্রদান করা হয়। অভিযান পরিচালনা করেন চুয়াডাঙ্গা জেলা কার্যালয়ের সহকারী পরিচালক মোহাম্মদ মামুনুল হাসান। সার্বিক সহযোগিতায় ছিলেন মুশফিকুর রহিম, শিক্ষার্থী প্রতিনিধি রফিকুল ইসলাম, ক্যাব সদস্য ও জেলা পুলিশের একটি টিম। জনস্বার্থে এ অভিযান অব্যাহত থাকবে বলে জানা গেছে।